পাপাই এক নিমিষে সবগুলো ইটা গেঁথে ফেলে।
আমার কাছে কোনো ব্যাপারই না, আমার কাছে কোনো ব্যাপার না।
মানে কাজের গতি দেখলে মাথা নষ্ট।
पानी नहीं मिलता, सारी रात पानी के लिए परेशान, सर में दर्द हो गया है।
বাড়ির বাইরে চিঠির বাক্স রেখে লিখতেছিল।
সরায়া ব দশক দু ল।
আর তখনই লেন্স দিয়ে দেখতেই একই পুরো মিলিটারি স্কোয়াড। পাপন ভয় পেয়ে দরজা বন্ধ করে দেয়। পোকাগুলো মেশিনের মতো খাইতেছিল। বাড়ির দিকে যাইতেই ডাস্টবিনে বন্ধ করে বাইরে রেখে আসে। পোকাগুলো এতটাই ট্যালেন্ট যে এদের আটকানোই মুশকিল।
তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস?
পাপন দরজা লাগাইতেছিল, কিন্তু এবার তো এরা বেড়া খাওয়া শুরু করছে।
সেই স্বাদ, এত স্বাদ কে? আমার কাছে সেই রকম লাগতেছে। কি সুন্দর স্বাদ।
পোকাগুলো বাড়ির দিকে যাইতেছিল আর তখনই পাপন মেশিন নিয়ে ধাওয়া করে। কিন্তু পোকাগুলো ঘুরে আবার বাড়ির দিকেই যাওয়া শুরু করে। এই হালাও হাল ছাড়তেছে না, বাড়ির চারপাশে গর্ত করা শুরু করে।
आज कमाएंगा तो कल बैठकर खाएंगा।
তারপর পানি দিয়ে ভরে দেয় যাতে পোকাগুলো পার হতে না পারে।
ये देखो मेरी हालत कमजोर हो गई। मैं
এটা দেখে পোকাগুলো তো রেগে যায়। পাপন বলে, পারলে এসে দেখা। এই বলে পাপন বই পড়তে চলে যায়। তখন পোকাগুলো টিনের কোটা নৌকা বানিয়ে পার হয়ে যায়। মানে কতটা ট্যালেন্ট হইলে এমন বুদ্ধি মাথায় আসে। হালাই পানি খাইতে যাবে আর তখনই পোকাগুলো ঘরের সব আসবাবপত্র খাওয়া শুরু করে।
সেই স্বাদ, এত স্বাদ কে? আমার কাছে সেই রকম লাগতেছে।
এ কি, এরা তো পুরো ঘরই খেয়ে শেষ করে ফেলে।
তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস?
এটা দেখে পাপন রেগে যায়, তাজা পাতা বের করে খাইতে শুরু করে। খেতে না খেতে সেই লেভেলের এনার্জি চলে আসে।
तेरी बहन को हट बे। कौन है बे तू? अबे जीजा जी का होटल है, मार चोद देंगे।
এবার পুরো ঘর লোহা দিয়ে তৈরি করে। পোকাগুলো আবার চলে আসে খাইতে, কিন্তু খাইতে পারে না। খাওয়ার জন্য কিছু না পেয়ে শেষমেশ পাপনের পাতা খাওয়া মেশিন মানে কলকিটাই খেয়ে ফেলে।
तेरी बहन को हट बे।
খতম।